অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে আমি অনুরোধ করব আপনার ভয় পাওয়ার কিছু নেই অনির্ভর কিছু নেই আমি চার তারিখে সমস্ত দেশের বিরোধী দল এবং সমস্ত দলকে আপনি আহ্বান জানিয়েছিলেন প্রধান উপদেষ্টার ডকে সাড়া দিয়ে ফাসিবাদ বিরোধী আন্দোলনের শরিক সমস্ত দল ইসলামপন্থী ডান বাম সবাই আপনার পাশে গিয়ে দাঁড়িয়ে প্রমাণ করেছে সারা দুনিয়া দেখেছে যে আপনার পাশে বাংলাদেশ আছে বলে কেন আপনি ভয় করবেন আপনি শক্ত হন দৃঢ় হন প্রশাসনের অভ্যন্তরে লুকিয়ে থাকা

সেই আওয়ামী দুঃশাসনের কালো রাত পার করে আজ দু হাজার চব্বিশ সালের এই ডিসেম্বরে এই পল্টন থানার কর্মী সম্মেলনে আমাদেরকে প্রকাশ্য ময়দানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন সেই দয় মায়েরব্বোলা আল দরবারে আমরা সবাই আসন হৃদয়ের সবটুকু তৃপ্তি দিয়ে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টের এই ছাত্রগণ অভ্যুত্থানের ঘটনা যদি না ঘটতো তাহলে আজকে কি আমরা এখানে একত্রিত হতে পারতাম এ মহান রবের একটা মেহরবানি এবং করুণা কি বলেন ঠিক কিনা শেখ হাসিনা চেয়েছিল বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলন জবাত ইসলামী ইসলামী ছাত্র শিবির আলে বলাবা পীর মাসায়ক ইসলামী জনতা ব্যক্তিত্ব মূল্যবোধ ধ্বংস হয়ে যাবে সে একাই শুধু এখানে কর্তৃত্ব করবে কিন্তু আল্লাহ তাআলা তার ইচ্ছা পূরণ হতে দেয়নি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন ওয়া মা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন তোমাদের কোন ইচ্ছাই পূরণ হয় না যদি আল্লাহ তালা তা ইচ্ছা না করেন কি বলেন ঠিক না শেখ হাসিনা তুমি সমস্ত খুন গুম হত্যা সন্ত্রাস ক্রস ফায়ার রিমান্ড নির্যাতন এবং হাজার হাজার ছাত্র জনতার রক্তে তোমার হাত রঞ্জিত তুমি জুড়ো অত্যাচারের মাস্টার মাইন্ড তোমার ইচ্ছা আল্লাহ পূরণ করেন নাই তুমি চেয়েছিলে জমা নিষিদ্ধ হয়ে যাক শিবির নিষিদ্ধ হয়ে যাক আল্লাহর ইচ্ছা ছিল তুমি এই বাংলার মাটিতে নিষিদ্ধ হয়ে যাবে আল্লাহ তাই করেছে আমি আজকে সেই দয়া আল্লাহ তালার কাছে সুক্রিয়া আদায় করে দুটি কথা আপনাদের ক্ষেত আল্লাহ তালা তফিক দিলে বলতে চাই সেই কথা বলতে যখন দাঁড়িয়েছে তখন আমার স্মৃতিতে আমার হৃদয় একটা আবেগ তৈরি হয়েছে আজকে শহীদ আব্দুল কাদের মোল্লার শাহাদ বার্ষিকীর দিন আমাদের প্রিয় শহীদ আব্দুল কাদের মোল্লা এই যুগের ইসলামী আন্দোলনের কর্মীদের চেতনার উৎস অন্যায়ভাবে সাহাবাগীদের মিথ্যাচার এবং অন্যায় আন্দোলনের ঘৃণ্য প্রচেষ্টার কাছে আদালত প্রতি স্বীকার করে অন্যায়ভাবে আদালতের সকল নিয়ম বিধি লঙ্ঘন করে তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছিল আব্দুল কাদের মোল্লা আমাদের স্মৃতিতে এক অবিস্মরণীয় চেতনার নাম আগের শতাব্দীতে বিশ্ব ইসলামী আন্দোলনের এক মহান শহীদ সাইয়েদ কুতুবকে আমরা শরণ করে মিশরের খোয়ানুল মুসলিমিনে এই মহান নেতাকে ফাসিতের ঝুলে হত্যা করেছিল সেই যুগের শিক্ষিত যুবকদের জন্য সাইয়েদ কুতুব ছিল শহীদ হওয়ার আন্দোলনে জীবন দেওয়ার একটা জ্বলন্ত প্রেরণার উৎস তার দীর্ঘ যুগ পেরিয়ে। আব্দুল কাদের মোল্লাকে এই যুগের তরুণ পূজনবের হাতে যেভাবে শহীদ করা হয়েছে আমরা হিসাব করলে দেখতে পাই আধুনিক শিক্ষিত পূজনবের মাঝে আব্দুল কাদের বললা হচ্ছে এজুগের সৈয়দ কুতুবের উত্তর সরি আমরা আজকে ঘৃণার সাথে বলতে চাই মিথ্যা এবং অন্যায়ভাবে ট্রাইব্যুনাল বানিয়ে আমাদের আব্দুল কাদের মোল্লাকে যে ফাঁসি দেয়া হয়েছিল আপনারা সেই বিচারের সময় নিশ্চয়ই লক্ষ্য করেছিলেন দুনিয়ার কোন বিচার ব্যবস্থা এই নিয়ম নাই হাইকোর্ট তাকে যাবজ্জীবন দিয়েছিল ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্টে প্রসিকিউশনের পক্ষ থেকে সাজার বিরুদ্ধে আপিল করার কোন বিধান ছিল না তথা কথিত গণজাগরণ মঞ্চ বানিয়ে এই খুনির মাস্টার মাইন্ড পার্লামেন্টে দাঁড়িয়ে বলল গণজাগরণ মঞ্চে যারা আন্দোলন করছে আমি তাদের সাথে একমত আমার দেহটা পার্লামেন্টে মনটা হচ্ছে সাহাবাগের জাগরণ মঞ্চে একটা দেশের প্রধানমন্ত্রী আইন বহির্ভূত একটি সমাবেশের প্রতি সমর্থন জানিয়ে প্রসিকিউশনকে ফাঁসি আদেশ দেবার জন্য সাজা বাড়াবার জন্য নতুন আইন তৈরি করে তারপর তাকে আপিল করে তাকে ফাঁসির ব্যবস্থা করা হয়েছে সমস্ত আন্তর্জাতিক বিচারের ট্রাইব্যুনালের স্ট্যান্ডার্ডে এই নজির বিশ্বের ইতিহাসে বিরল যে চলমান বিচারকে থামিয়ে দিয়ে তাকে ফাঁসি দেওয়ার জন্য আইন বদলানো হয়েছে আমি মনে করি আজকে তত্ত্বাবধায়ক নয় আজকে অন্তর্বর্তীকালীন সরকার যারা ক্ষমতায় আছেন আপনারা জুলাই আগস্টের গণ অব্যুত্থানে যারা জীবন দিয়েছে মিথ্যা মামলার শিকার হয়েছে তাদের পাশে দাঁড়িয়েছেন মিথ্যা মামলা প্রত্যাহার করছেন কিন্তু আজকে কাদের বল্লা নিজ শাইরিক আলী ও মুজাহিদ কামান মীর কাশেবালিদেরকে একইভাবে জুলুম করে হত্যা করা হয়েছে এরাও তো পুথিত স্বীরাচারের বিরুদ্ধে সংগ্রামী ছিল তারা তো আজকেই স্বাধীন বাংলাদেশ দেখে যেতে পারেনি আমরা হয় জেল থেকে জামিন পেলাম আহতরা হয়তো চিকিৎসার সুযোগ পাবে শহীদরা হয়তো দুনিয়ায় মর্যাদা পাবে আল্লাহর কাছে জান্নাত পাবে কিন্তু অন্যায় ভাবে বিচার করে আইন লঙ্ঘন করে আদালতের উপরে বন্দুক রেখে যাদের শহীদ করা হল ওই দিন যারা বিচার করেছিলেন ওই দিন যারা প্রসিকিউশনে ছিলেন ওই দিন যারা বিচারপতি ছিলেন উচিত মানবতাবিরোধী অপরাধ তারাও করেছে কি বলেন ঠিক কিনা একটা নজির নাই যে একটা কোল্টে বিচার চলছে আইনে আপিল বিভাগের রায়ের পরে আর প্রসিকিউটররা কখনো সাজা বাড়ানোর আবেদন করে না সাজা কমানোর আবেদন করা যায় কি বলেন ঠিক কিনা আরো দুঃখজনক আপিল বিভাগের রায়ের পরে রিভিউ এর সুযোগ থাকে তাদের মোল্লা ভাইয়ের আপিল বিভাগের মৃত্যুদণ্ডর রায় প্রকাশিত হয়েছে এগারো মাস পরে লিখিত রায় প্রকাশ হয়েছে অথচ সেই লিখিত রায় প্রকাশ করার পর রিভিউ করার আইন ছিল লিখিত রায় প্রকাশের আগে রিভিউয়ের দুই দিনের মধ্যে কাদের মোল্লা ভাইকে ফাঁসি দেওয়া হয়েছে আমরা ধিকার জানাই এই পয়সা আছে বিচার ব্যবস্থার বিরুদ্ধে বর্তমান যে ট্রাইব্যুনালে বিচার হচ্ছে খুনের মাস্টার মাইন্ড শেখ হাসিনার বিচার হবে তার সঙ্গী সাথী অপরাধী যারা হাজার হাজার ছাত্র জনতার জীবন কেড়ে নিয়েছে তাদের বিচার হবে সেই বিচার করতে কোনো মিথ্যা সাক্ষী লাগবে না অন্যায় করা লাগবে না ন্যায়সঙ্গত ভাবে তাদের অপরাধের বিচারে শতবার শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া যাবে কাদের মোল্লা নিজামী সাইদির বিচারের জন্য মিথ্যাবাদী মিথ্যা এজহার মিথ্যা বিচারক মিথ্যা সাক্ষী সব মিথ্যা না হয়েছিল কিন্তু এই খুনের মাস্টার মাইন্ডের ফাঁসি আর বিচারের জন্য কোন মিথ্যার আশ্রয় নেওয়া লাগবে না সত্য কথা দিয়েই তাদের ফাঁসি দেওয়া যাবে বিচারকদেরকে আমি সেই কথা স্মরণ করিয়ে দিয়ে বলবো যদি আপনারা পারেন ন্যায় বিচারক হয়ে থাকেন অন্যায়ভাবে আদালতের বিধান লঙ্ঘন করে আমাদের চেতনার আবেগের শাহাদাতের প্রেরণার আর কাদের মোল্লাকে যারা ফাঁসি দিয়েছে ওই বিচারক ওই প্রসিকিউটর ওই সময় যারা ক্ষমতায় ছিলেন জাগরণ মঞ্চের যারা নায়ক একটা সরকার থাকতে শাহবাগ আর একটা সরকার বসিয়ে যারা এই জুলুম করেছেন তাদেরকেও বিচারের আওতায় আনার জন্য আমি আহ্বান জানাই আমার এক কথা আজ মনে পড়ছে যিনি অবিভক্ত ঢাকা মহানগরীর বিপ্লবী নেতা ছিলেন যার অগ্নিঝরা বক্তব্য শুনেন টেকনাফ থেকে তেতুলিয়ার দুনিয়ার দিকে দিকে মানুষ অনুপ্রাণিত হত সংগ্রামী ঢাকা মহানগরী অখণ্ড এই অবিভক্ত মহানগরীর আমিন পরবর্তীকালে বাংলাদেশ জমাত ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল বিপ্লবী মজলুম জননেতা এটি আজহারুল ইসলাম অন্যায়ভাবে তাকে চোদ্দ বছর কারাগারে আটকে রাখা হয়েছে আমরা কোন বিচার অন্যায় বিচার আমরা মানি না কেন এখনো তাকে মুক্তি দেওয়া হচ্ছে না অবিলম্বে আইনি প্রক্রিয়ায় আমরা যেমন অন্যায় মামলার বিরুদ্ধে আবেদন করছি এই মামলা অন্যায় ভাবে করা হয়েছিল আপনারা তাকে অবিলম্বে কারাগার থেকে মুক্তি দিন তাকেও মৃত্যুদণ্ড দিয়ে তেরোটি বছর ফাঁসির ছেলে কারাগারে ধুকে ধুকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে আমরা এটি মাঝারুল ইসলাম ভাইয়ের আজকে তার এই প্রিয় ঢাকা মহানগরী এই মতিঝিল পল্টন বাংলাদেশের রাজধানী ক্যাপিটাল সিটি হচ্ছে ঢাকা আর পল্টন হচ্ছে সেই ক্যাপিটাল সিটির হার হার্ট অব দি ক্যাপিটাল সিটি হচ্ছে পল্টন আর মতিজি এখানে আঠাশে অক্টোবর দুই হাজার ছয় কিভাবে শেখ হাসিনা খুনির নির্দেশে দিয়ে আমার ভাইদেরকে শহীদ করা হয়েছে কত আন্দোলন কত শাহাদাত কত গুলি কত রক্তের সিটি এই পল্টনে আছে আজকের এই পল্টনের ঐতিহাসিক কর্মী সম্মেলন থেকে আমরা আমাদের প্রিয় আজহার ভাইয়ের মুক্তি দাবি করছি কর্মী সম্মেলনের ব্যাপারে দুইটা বক্তব্য আমার একটা হচ্ছে আমরা আঠারো বছরের কালো যুগের অবসানের পিছনে যাদের রক্ত যাদের জীবন যাদের শাহাদ যারা পঙ্গু হয়েছে যারা পরিবার পরিজনকে তস্তস করে দিয়েছে আজকের এই সম্মেলনে আল্লাহ তালার কাছে তাদের এই ত্যাগ এবং কোরবানি কবুলের জন্য দোয়া করছি আমার প্রিয় কর্মী ভাইরা এই বর্তমান ক্ষমতাসীন সরকার এবং আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে স্বস্তির যে নিঃশ্বাস ফেলছি এই মুক্তির স্বাদ পর পিছনে আমাদের এই সব কর্মীদের বিরাট কোরবানি বিরাট গৌরব বিরাট অংশগ্রহণ এবং তাদের ত্যাগের কারণেই আমরা কিন্তু সুযোগ পেয়েছি কি বলেন ঠিক কিনা ফলে তাদের এই রক্তদান তাদের এই ত্যাগ তাদের এই জীবন দানের করে তারা আমাদের কাছে ঋণই করে রেখে গেছেন তাদের এই করার জন্য আমাদেরকে কিছু দায়িত্ব পালন করতে হবে দিল্লিতে বসে যারা ষড়যন্ত্র করছেন আন্তর্জাতিক সমস্ত আইন লঙ্ঘন করে একজন পলাতক খুনের আসামিকে যারা আশ্রয় দিয়েছেন যারা অডিও ভিডিও বক্তব্য দিয়ে আমার দেশের অখণ্ডতার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন তার বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারকে আইনি পদক্ষেপ নেবার জন্য আমরা আহ্বান জানাই এবং আজকে আমার সোনার ছেলেদের রক্তের বিনিময় অর্জিত নতুন বাংলাদেশে তাদের ত্যাগ এবং রক্তের ঋণ শোধ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলবো অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য সমস্ত রাষ্ট্রযন্ত্রের সমস্ত অর্গানে পচন ধরেছে দলীয়করণ দুর্নীতি খেয়ে ফেলেছে আমাদের আপনার পক্ষে সমস্ত সংস্কার করা সম্ভব হবে না কিন্তু নিরপেক্ষ একটা নির্বাচন দিতে গেলে কমপক্ষে যে অর্গানগুলোর সংস্কার করা প্রয়োজন পুলিশ প্রশাসনের রিফর্ম করবেন ইলেকশন কমিশনের রিফর্ম করবেন জুডিশিয়ারি রিফর্ম করবেন আপনি সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের রিফর্ম করেন গুরুত্বপূর্ণ কয়েকটি রিফর্ম করার পরে নিরপেক্ষটা নির্বাচনের পরিবেশ হলেই আপনি নির্বাচন দিয়ে দেবেন এরপরে জনগণের নির্বাচিত সরকারের হাতে যখন ক্ষমতা আসবে সেই সরকারি রাষ্ট্রের সমস্ত অর্গানের পূর্ণ সংস্কার করবে সবাই নিয়ে কি বলেন ঠিক সেই জন্য আমরা যেমন নির্বাচনের জন্য তাড়াহুড়ো করছি না তেমনি লম্বা সময় আমরা দিতে চাই না কারণ লম্বা সময় দিলে ষড়যন্ত্র হবে এবং এই অবাধ নির্বাচনে জমাত ইসলামী ইসলামী ছাত্র শিবির বাংলাদেশে ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা মাঠে রক্ত দিয়েছে সকলে এই সরকারের সাথে থাকবে ইনশাআল্লাহ কোন অরাজকতা ওই আনসার কাণ্ড ওই প্রতিবিপ্লব জুডিশিয়াল কু এবং সিভিল প্রশাসনকে অস্থির করার সব চক্রান্ত দেশপ্রেমিক সেনাবাহিনী বিপ্লবী ছাত্র সমাজ এবং রাজনৈতিক দল ব্যর্থ করে দিয়েছে ইনশাআল্লাহ এবং আগামীতে সব ষড়যন্ত্র এদেশের জনগণ ব্যর্থ করবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে আমি অনুরোধ করব আপনার ভয় পাওয়ার কিছু নেই পরিধর কিছু নেই আপনি চার তারিখে সমস্ত দেশের বিরোধী দল এবং সমস্ত দলকে আপনি আহ্বান জানিয়েছিলেন প্রধান উপদেষ্টার ডাকে সাড়া দিয়ে ফাসিবাদ বিরোধী আন্দোলনের শরিক সমস্ত দল ইসলামপন্থী ডান বাম সবাই আপনার পাশে গিয়ে দাঁড়িয়ে প্রমাণ করেছে সারা দুনিয়া দেখেছে যে আপনার পাশে বাংলাদেশ আছে কেন আপনি ভয় করবেন আপনি শক্ত হন দৃঢ় হন প্রশাসনের অভ্যন্তরে লুকিয়ে থাকা ফেসিবাদের দোষকদেরকে বিদায় করে দিয়ে পরিচ্ছন্ন প্রশাসন করে নির্বাচনের দিকে আপনি চলে যান জনগণ আপনার পাশে থাকবে সে দেশবাসীর কাছে আমার আহ্বান থাকবে যে আসুন অনেকে অস্থির করার চেষ্টা করবে তারা হুড়ো করবে ন আমরা শান্ত থাকব জনগণ ভোট কেন্দ্রে যেন যেতে পারে একটা সুন্দর ভোট করার কাজে সরকারের যে রিফর্ম সরকারের যে পদক্ষেপ আমরা সেই পদক্ষেপকে সাহায্য করবো ইনশাআল্লাহ কর্মী ভাইদের জন্য আমার মেসেজ এবং বক্তব্য হলো এই রক্তের ঋণ এই রক্তের দায় শোধ করার জন্য জমা ইসলামের কর্মীকেই বাংলাদেশে মুখ্য ভূমিকা পালন করতে হবে অন্য কেউ করে দেবে না কারণ বাংলাদেশের সবচেয়ে মজলুম হচ্ছে জামাত ইসলামী সবচেয়ে বেশি রক্ত দিয়েছে জামাত ইসলামী সবচেয়ে শহীদ হয়েছে শিবির এবং জমাত ফলে এই বাংলাদেশে নতুন রাষ্ট্র নির্মাণের জন্য জামাত শিবিরকে ঐতিহাসিক দায়িত্ব পালন করতে হবে আমার প্রিয় ভাইরা সেই জন্য আমাদের নিজেদের মান বাড়াতে হবে শুধু slogan আমরা দেব আমাদের জীবনের ঐতিহ্য ধরে রাখার জন্য কিন্তু আমাদের মান বাড়াতে হবে যার জন্য এই আন্দোলন এসেছি যার কাছে আমরা মুক্তি চাই যার খুশি চাই যার কাছে নাজাত চাই সেই মহান আল্লাহর সাথে আমাদের সম্পর্ক গভীর করতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ খুশু খুজুর সাথে পড়া যা পড়বো তা বুঝে নামাজের তেলাওয়াতের অর্থের সাথে নিজের জীবনকে মিলিয়ে দেওয়া কোরআন বোঝা অর্থ সহ পড়া তেলাওয়াত করা কোরআনের আলোকে সমাজ পরিবার এবং জীবন গড়ার চেষ্টা করা এবং বেশি বেশি ইনফাক এবং আর্থিক কোরবানের মধ্য দিয়ে নিজের জীবনকে আমি যে শুধু আল্লাহর জন্যই কাজ করছি আর কারো খুশি আমি চাই না এটাই শুধু নিরিবিলি সালাতের মাধ্যমে কোরআনের সাথে সম্পর্ক করার মধ্য দিয়ে সিরাতের সাথে সম্পর্কের মধ্য দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক গভীর করা যায় আর ইসলামী আন্দোলনের কর্মী হিসেবে আমার জীবন এবং চরিত্র এবং কর্ম আমি মুখে যা বলবো আমার জীবনের দিকে তাকিয়েও মানুষজন ইসলামের সেই সন্ধানটা খুঁজে পায় আমার ব্যবসা বাণিজ্য আমার চাকরি আমার পরিবার আমার মহাবেলাত আমার অফিস আমার কলিগ আমার হাঁটা দেখে রাস্তা দেখে লেনদেন দেখে ব্যবসা দেখে আমার বাড়িওয়ালা বাড়াটিয়া বন্ধু সকলে আমাকে দেখে বুঝবে দিস ইজ ইসলাম উনি জামাত ইসলামী করেন উনি শিবির করেন তার চরিত্রের দিকে তাকালি ইসলামকে খুঁজে পাওয়া যায় ইসলামের সৌন্দর্য ইসলামের বিউটি ইসলামিক ওয়েলফেয়ার স্টেটের যে কথা আমরা মুখে বলি আমাদের আচার আচরণের জন্য ইসলামের সেই বিউটি সেই সৌন্দর্য মানুষ জন্য দেখতে পারে চরিত্র এবং কাজ দুটার সাথে কথা আর কাজের মিল ঘটিয়ে বাংলাদেশের মানুষের অন্তরে ইসলামের ভিত্তিকে মজবুত করার দায়িত্ব হচ্ছে জমাত শিবিরের কর্মীদের মুখে ইসলামের কথা বললে আর কাজে যদি দেখে যে এলাকা দেওয়ার দাওয়াত দেয় পর্দার কথা বলে হালাল নদীর কথা বলে নিজে কিন্তু আকাপ করে এই দাওয়াত কবুল করবে ন কথা আর কাজের মিল প্রমাণ করে দেখাতে হবে আমরা যে ইসলামের কথা বলি এই ইসলামের সাথে আমাদের চরিত্রের এবং কথার মিল আছে ইসলাম প্রতিষ্ঠিত হলে বাংলাদেশে ক্ষুধা দারিদ্র দূর হবে অন্নহীন বস্তহীন মানুষের কান্না থাকবে না মানুষ সোশ্যাল জাস্টিস পাবে। তার অন্যায় করা হবে না আদালত সুবিচার ন্যায়পরণতা চুক দুঃখ সব ভাগ করে একটি কল্যাণ রাষ্ট্র যেটা মুক্তিযুদ্ধের চেতনায় বলা হয়েছিল সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার এটা শুধুমাত্র একটি কল্যাণ রাষ্ট্র গঠনের মধ্য দিয়েই ইসলামী আদর্শের ভিত্তিতে এই করা সম্ভব এজন্যই জামাত শিবিরের কর্মীদেরকে রাজপথে আমরা যেমন থাকব জনগণকে সাথে যেমন ইসলামকে নিজের জীবনে ধারণ করে ইসলামের মডেল হয়ে আমরা দিকে জনমত আকৃষ্ট করবো তাহলেই ইনশাআল্লাহ আগামী জাতীয় নির্বাচনে জনমত ইসলামের অনুকূলে ইনশাআল্লাহ আসবে আওয়ামী লীগকে বিদায় করতে গেলে নির্বাচনের রাজনীতিতে একটি জাতীয় ঐক্যের কৌশলের মধ্য দিয়েই সকল দলের অক্ষের মধ্য দিয়ে নির্বাচনের এই ময়দান থেকে আওয়ামী লীগকে বিদায় করতে হবে গণতন্ত্রের পদ্ধতি আসুন আমরা সেই জাতীয় অক্ষের পথে সকল রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানাই জাতীয় অক্ষের অনেক কৌশল অনেক পলপন্থা আছে যা অবলম্বন করে আমরা এই ভোটের মাধ্যমেই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কবর আমরা রচনা করতে পারি ইনশাআল্লাহ সেদিকে বাংলাদেশ এগিয়ে যাবে এই নিউ ডাইমেনশনের এই অভিযাত্রায় জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির তার পাশে থাকবে শুধুবৃন্দকে ধন্যবাদ জানিয়ে সাংবাদিক বন্ধু এবং দেশপ্রেমিক জনগণ সেনাবাহিনী এই পনেরো বছরের জুলুমে ইসলাম পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই কর্মী সম্মেলনে দুটো কথা বলার জন্য আল্লাহ তৌফিক দিলেন সেজন্য আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করে আমার বক্তব্য শেষ করছি ইলমু ইন্দি عليه توكلت واليه انيب السلام عليكم ورحمه الله وبركاته